প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে তুলে ধরব প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র পরিবারের এমন এক শিক্ষণীয় ঘটনা, যা ধনী গরিব নির্বিশেষে আমাদের সকলের জন্য এক কঠিন সতর্কবার্তা। এই ঘটনাটি আত্মীয়তার বন্ধন রক্ষায় আল্লাহর কঠোর নির্দেশ এবং অহংকার পরিহারের আবশ্যকতা স্পষ্ট করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে যে কঠোর নির্দেশ দিয়েছেন তার সারমর্ম হল, ক্ষমতায় অধিষ্ঠিত হতে পারলে সম্ভবত তোমরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে। আল্লাহ তাআলা এদেরকেই করেন অভিশপ্ত, বধির ও দৃষ্টিশক্তিহীন। অন্যদিকে তখন মদিনার পরিস্থিতি ছিল সম্পূর্ণ ভিন্ন। একই সময়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যা মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এবং কুলসুম রাদিয়াল্লাহু আনহা দুই মেরুর মতো জীবনযাপন করছিলেন। কুলসুম ছিলেন ধনসম্পত্তির দিক থেকে অত্যন্ত স্বাবলম্বী। তার বাড়িতে সেদিন এক মহা উৎসবের আয়োজন চলছিল। আরবের বড় বড় ব্যবসায়ী, ধনী ব্যক্তি এবং সমাজের গণ্যমান্য অতিথিদের জন্য সাজানো হয়েছিল বিপুল পরিমাণ সুস্বাদু খাবার, কোরমা, পোলাও, মাংস এবং নানা ধরনের মিষ্টান্ন। কুলসুমের মন তখন অহংকার ও আনন্দের মিশ্রণে মত্ত, কারণ তিনি শহরের শ্রেষ্ঠ অতিথিদের আপ্যায়ন করছেন।
ঠিক সেই মুহূর্তে কুলসুমের আপন বোন মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরে চিত্রটা ছিল করুণ। জান্নাতের সর্দারিনী মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা চরম দারিদ্র্যের সঙ্গে লড়াই করছিলেন। টানা কয়েকদিন তাদের ঘরে সামান্যতম খাবারও ছিল না। ছোট্ট কলিজার টুকরা হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু আনহু মায়ের আঁচল ধরে ক্ষুধার যন্ত্রণায় কাঁপতে লাগলেন। মা, আমাদের খাবার দাও, আমরা আর ক্ষুধা সহ্য করতে পারছি না। সন্তানদের মুখের দিকে তাকিয়ে মা ফাতেমার চোখ থেকে অজস্র ধারায় পানি ঝরছিল। তার হাতে দিরহাম নেই, ঘরে খাবার নেই, কেবল আল্লাহর কাছে নিদারুণ অসহায়ত্ব নিয়ে ফরিয়াদ জানাচ্ছিলেন তিনি। কুলসুমের বাড়িতে যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হলেন, তখন কুলসুম সসম্মানে তাকে বসতে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারদিকে তাকিয়ে বললেন, মা কুলসুম, তুমি তোমার এই মেজবানে শহরের সকল ধনী ও জ্ঞানীদের আমন্ত্রণ জানিয়েছ, কিন্তু আমি একজনকে দেখতে পাচ্ছি না, সে তো তোমার রক্ত ও আত্মীয়তার সম্পর্কের মানুষ। কুলসুম তখন সামান্য চুপ হয়ে গেলেন, কারণ তিনি ইচ্ছা করেই তার গরিব বোন ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে আমন্ত্রণ জানাননি। তার মনে হয়েছিল জীর্ণ পোশাকে ফাতেমা এই অনুষ্ঠানে এলে কুলসুমের মানসম্মানে হানি ঘটবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলসুমের মনের অবস্থা বুঝতে পারলেন। তিনি অপেক্ষা করছিলেন তার প্রিয়তম কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এবং তার নাতিদ্বয় হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু আনহুমার ওপর ঘটে যাওয়া অবিচারের ফল কি হয়। কুলসুম তখন নবীজির অনুরোধ এড়িয়ে গেলেন এবং অতিথিদের খাবার পরিবেশনের জন্য ব্যস্ত হলেন। এই সময়টি আমাদের স্মরণ করিয়ে দেয় অহংকারের ভয়াবহতা সম্পর্কে। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
যার অন্তরে এক জাররা অনুপরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না।
খাবারের পাত্রে ঢাকনা তুলে কুলসুম হতভম্ব হয়ে দেখলেন বিপুল আয়োজনের সব রান্না করা খাবার, পোলাও, কোরমা, মাংস সবকিছুই কঠিন পাথর বা কয়লার মতো হয়ে গিয়েছে। তিনি আতঙ্কে চিৎকার করে উঠলেন, এ কি হল? কার অভিশাপে এমন হল? মানসম্মান হারানোর ভয়ে তিনি দৌড়ে নবী সায়ের কাছে গেলেন এবং তাকে সব জানালেন। মহানবী সায় সবকিছু বুঝতে পারলেন। তিনি বললেন, মা কুলসুম, তুমি এক মারাত্মক ভুল করেছ, যে ভুলে আল্লাহর আরশ কেঁপে উঠেছে। আল্লাহ তোমার উপর নারাজ হয়েছেন। তোমার বোন ফাতেমা এবং তার মাসুম সন্তানেরা যখন ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছিল, তখন তুমি তাকে গরিব বলে আমন্ত্রণ করনি। তুমি আত্মীয়তার বন্ধন ছিন্ন করে অহংকার করেছ। এই কারণেই আল্লাহ তোমার সকল খাবার কয়লায় পরিণত করে দিয়েছেন। কুলসুম তখন নিজের ভুল বুঝতে পারলেন এবং অনুতাপে কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহর রাসূল, আমি কি করব? এর সমাধান কি? নবী করিম সাহেব বললেন, এর সমাধান একমাত্র ফাতেমার কাছেই আছে। তুমি মন থেকে তাকে ক্ষমা চেয়ে আল্লাহর দরবারে দোয়া করো, তবেই হয়তো আল্লাহ সমাধান করে দেবেন। কুলসুম কাঁদতে কাঁদতে মা ফাতেমার বাড়িতে পৌঁছালেন। মা ফাতেমারা তখন চুলাতে কেবল গরম পানি ফোটাচ্ছিলেন। তার সন্তানদের এই বলে সান্ত্বনা দিচ্ছিলেন যে খাবার রান্না হচ্ছে। কুলসুম তাকে দেখে বললেন, হে আমার বোন, আমাকে ক্ষমা করে দাও। আমি অহংকারের বশে তোমাকে আমন্ত্রণ করিনি। আমার সব খাবার বরবাদ হয়ে গেছে। তুমি এখন সেখানে চলো, না হলে আমার মান সম্মান কিছুই থাকবে না। মা ফাতেমারা, যিনি নিজেই চরম কষ্টের মধ্যে ছিলেন, আপন বোনের করুণ অবস্থা দেখে তার কষ্ট বুঝতে পারলেন। তিনি বললেন, ঠিক আছে বোন, চলো। হাসান ও হোসাইনকে নিয়ে তিনি কুলসুমের মেজবানে গেলেন। সেখানে গিয়ে ফাতেমারা
আল্লাহর নাম নিয়ে বিসমিল্লা বলে কয়লা হয়ে যাওয়া খাবারের পাত্রগুলোর উপর কাপড় ঢেকে দিলেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন। তারপর কুলসুমকে বললেন, এখন কাপড় তোলো। কুলসুম যখন একে একে ঢাকনা সরালেন, তখন দেখলেন সকল খাবার আবার আগের মতো সুস্বাদু হয়ে ফিরে এসেছে। কুলসুম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন এবং তার বোনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলেন। এই ঘটনার কিছুদিন পর মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহু আবারও কঠিন অসুস্থ হয়ে পড়লেন। তাদের ঘরে টানা 3 দিন কোনো খাবার ছিল না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর হাতেও কোনো অর্থ ছিল না। 3 দিন পর ফাতেমা রাদিয়াল্লাহু আনহু তার প্রিয় স্বামী আলী রাদিয়াল্লাহু আনহুকে ডাকলেন এবং বিয়ের সময় রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম থেকে পাওয়া একটি বরকতময় পুরনো কাপড় দিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আমার প্রিয় স্বামী, এটি বিক্রি করে যে মূল্য পাবে তা দিয়ে কিছু খাবার কিনে আনো। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু সেই কাপড় নিয়ে বাজারে গেলেন, কিন্তু এটি এত পুরনো ছিল
যে কোনো ক্রেতা আগ্রহ দেখাচ্ছিল না। আলী রাদিয়াল্লাহু আনহু তখন আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন। তার দোয়ার পর একজন অপরিচিত ক্রেতা, যিনি ছিলেন আল্লাহর ফেরেশতা, এসে কাপড়টি ৬ দিরহামের বিনিময়ে কিনে নিলেন। আলী রাদিয়াল্লাহু আনহু সেই ৬ দিরহাম নিয়ে যখন খাবার কিনতে যাচ্ছিলেন, তখন ফকির বেশে আরেকজন ব্যক্তি, যিনি ছিলেন আল্লাহর অন্য একজন ফেরেশতা, এসে বললেন, হে আল্লাহর বান্দা, আমি কয়েকদিন ধরে না খেয়ে আছি, আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু দান করুন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তখন চরম এক দোটানায় পড়লেন। তিনি ভাবলেন, আমার স্ত্রী ও সন্তানেরা ৩ দিন ধরে না খেয়ে আছে, আর এই ৬ দিরহামই তাদের খাবারের একমাত্র সম্বল। নাকি আল্লাহর এই অসহায় ভিক্ষুককেই অগ্রাধিকার দেব? সর্বশেষে তিনি সিদ্ধান্ত নিলেন যে আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রেখে এই অসহায় ভিক্ষুককেই দান করবেন। তিনি মনে মনে ভাবলেন, আল্লাহই আমার উত্তম অভিভাবক। এই বলে তিনি সম্পূর্ণ ৬ দিরহাম ফকিরকে দান করে দিলেন। আলী রাদিয়াল্লাহু আনহু তখন চিন্তিত ও পেরেশান মনে সামনের দিকে হাঁটতে লাগলেন। তার হাতে কোনো অর্থ নেই, ঘরে ক্ষুধার্ত স্ত্রী সন্তান। ঠিক তখনই এক ব্যক্তি একটি লাল ঘোড়া নিয়ে তার কাছে আসলেন। তিনি আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আলী, আপনি কি আমার কাছ থেকে এই ঘোড়াটি ক্রয় করবেন? আমি আপনাকে বাকিতে বিক্রি করব। আপনি এটি নিয়ে ব্যবসা করুন এবং লাভ হলে পরে আমার দাম পরিশোধ করবেন। আলী তখন ভাবলেন, এতে সমস্যা কি? তিনি ঘোড়াটির দাম জানতে চাইলেন। লোকটি বললেন, আমি এটি আপনার কাছে ১০০ দিরহামে বিক্রি করব। আলী সম্মত হলেন এবং ঘোড়াটি নিয়ে বাজারে গেলেন। বাজারে যেতেই এক ক্রেতা, যিনি ছিলেন আল্লাহর আরেক ফেরেশতা, এসে ঘোড়াটি দেখে পছন্দ করলেন এবং আলী রকে বললেন, হে আলী, আপনি ঘোড়াটি কত দিরহামে বিক্রি করবেন? আলী দাম না চেয়ে বললেন, আপনি কত দিরহামে এটি ক্রয় করতে পারবেন? ক্রেতা বললেন, আমি ১৬০ দিরহামের বিনিময়ে এটি ক্রয় করতে চাই। হজরত আলী মনে মনে হিসাব করলেন, ১০০ দিরহামে কিনে ১৬০ দিরহামে বিক্রি, তার ৬০ দিরহাম লাভ হবে। তিনি খুশি হয়ে ঘোড়াটি বিক্রি করে দিলেন। ক্রেতার কাছ থেকে ১৬০ দিরহাম নিয়ে তিনি ঘোড়ার আসল মালিককে ১০০ দিরহাম পরিশোধ করলেন। আলী রর কাছে অবশিষ্ট থাকল ৬০ দিরহাম। তিনি মাত্র ৬ দিরহাম আল্লাহর রাস্তায় দান করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এর বিনিময়ে ১০ গুণ বৃদ্ধি করে ৬০ দিরহাম দান করলেন। এভাবেই আল্লাহ তাআলা তার বান্দার ত্যাগের প্রতিদান দেন। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, যার ভাবার্থ, যারা আল্লাহর পথে তাদের ধন সম্পদ ব্যয় করে, তাদের উপমা হল একটি শস্য বীজের মতো, যা থেকে ৭টি শীষ জন্মায়, আর প্রতিটি শীষে থাকে ১০০টি করে দানা। আর আল্লাহ যাকে ইচ্ছা বহুগুণে বৃদ্ধি করে দেন। আল্লাহ প্রাচুর্যময়, মহাজ্ঞানী। এরপর বিপুল সংখ্যক খাবার ক্রয় করে হজরত আলী যখন বাড়িতে আসলেন, তখন মা ফাতেমা অবাক হলেন। তিনি আলীকে ঘরে প্রবেশ করতে না দিয়ে জিজ্ঞেস করলেন, হে আলী, আমি তোমাকে যে কাপড়ের মূল্য আনতে বলেছিলাম তা দিয়ে এত খাবার কেনা সম্ভব নয়। তুমি এই অর্থ কোথায় পেলে? আগে আমাকে বলো, তারপর ঘরে প্রবেশ করবে। পরে নবী করিম সা ফাতেমা রকেট ডেকে পুরো ঘটনা খুলে বললেন যে ফেরেশতারা কিভাবে ক্রেতা বিক্রেতার বেশে এসেছিলেন এবং কিভাবে আল্লাহ তালা আলীর 6 দিরহামের দানকে 10 গুণ বৃদ্ধি করে 60 দিরহামের প্রতিদান দিয়েছেন। মা ফাতেমা তখন আল্লাহর শুক্রিয়া আদায় করলেন এবং স্বামীর কাছে ক্ষমা চাইলেন।